আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পালং শাক আলু চিংড়ি মাছ দিয়ে রান্নার রেসিপি শেয়ার করব। প্রথমে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিব একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো অল্প একটু, হলুদের গুঁড়ো। এবার মাছগুলো আলুগুলো ভালো করে ভেজে নেব। আলু ভালো করে ভাজার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কষানোর জন্য অল্প একটু পানি। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আপনি যান। এই যে দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাক দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব শাকটা। এই যে দেখুন পালং শাকটাও সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো।
ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, পারফেক্টভাবে হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি। পালং শাকের তরকারিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। এই তরকারিটা খেলে শরীরের নানান রঙের রোগ দূর হয়। আজকে জুমার দিন পালং শাকের সাথে স্পেশাল কিছু রান্না বান্না করেছি। এই যে দেখুন, সাদা ভাত কুকারে রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, শুটকির ভর্তা রান্না করেছি। এই যে পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। রান্না করেছি মলায়া শুটকি দিয়ে, কালা বেগুন দিয়ে বেগুন চচ্চড়ি, আর এই যে স্পেশাল স্পেশাল সালাদ স্পেশাল সালাদ বানিয়েছি গোস্ত দিয়ে খাওয়ার জন্য, শুটকির ভর্তা দিয়ে খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখতে আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।